হে গাইজ, আমি সুমন ব্যানার্জি, আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে একটি নতুন ভিডিও শেয়ার করতে। আজকে আমরা জানতে চলেছি, আমরা যেই ফোনগুলির নাম প্রায় শুনে থাকি বা যেই ফোনগুলি নিয়ে আমরা ব্যবহার করি আজকে, সেইগুলির মোবাইল কোম্পানিগুলোর ওনারদের নাম আর তারা কোন জায়গা থেকে বিলং করে। তো আমরা ফার্স্টে দেখতে পাচ্ছি অ্যাপেল কোম্পানি, যেটি এখন ভারতবর্ষে বা কিংবা পুরো পৃথিবীতে সবথেকে বিখ্যাত ফোনের কোম্পানির মধ্যে একটি। সেটির ফাউন্ডার হলো Steve Jobs and Steve Wozniak. এরা কিন্তু বিলং করে ইউএসএ থেকে, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। তারপরে আমরা যেই মোবাইল কোম্পানিটার নাম দেখি সেটা হলো স্যামসাং, যেটি এখন মানে অ্যাপেলের মতোই একটি অনেক নামি দামি ফোনের কোম্পানি। সেটির ফাউন্ডার হলো লি কুন হি, ইনি কিন্তু বিলং করে সাউথ কোরিয়ার থেকে। তারপরে যেই মোবাইল কোম্পানির নাম হলো সেটা হলো রেডমি। রেডমিকে আমরা চিনি মানে ভারতবর্ষে কিংবা পুরো পৃথিবীতে একটি বাজেট ফোন কোম্পানির হিসেবে। এর যে ফাউন্ডার সে হলো লেই জুন, ইনি বিলং করে চায়না থেকে। তারপরে রিয়েলমি, তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো রিয়েলমি মোবাইল কোম্পানি। এর যে ফাউন্ডার সে হলো স্কাই লি, ইনি বিলং করে লেশন সিটি থেকে। এবং এখন লাস্টে যে মোবাইল কোম্পানির নাম আমরা দেখছি সেটা হলো ভিভো। এর যে ফাউন্ডার সে হলো শেন we. এর যে মানে ইনিও কিন্তু চায়না থেকেই বিলং করে। সো বন্ধুরা, আজকের এই ইনফরমেশনগুলো যদি পেয়ে আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।